আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। যদিও দেশের পরিস্থিতি আসলে এখন ভালো নেই, আহ চারিদিকে একটি অরাজকতা, রাত্রেবেলা ডাকাতি, আমরা সবাই মজার মজার ভিডিও দেখতেছি যে মানুষ কত মজা করে এখন ডাকাতি পাহারা দিতেছে ঢাকার বিভিন্ন জায়গায়, বিভিন্ন গ্রামগঞ্জে এখন এলাকার সবাই মিলে রাত্রে পার্টি করতে করতে ডাকাত পাহারা দিচ্ছে। যাই হোক, তো আমাদের আসলে এটা বড় কথা না, বড় কথা হলো আমাদের স্কুলের কি হলো। তো তোমরা সবাই জানো যে স্কুল কিন্তু আসলে খুলে দিছে, কিন্তু আমাদের সবার কাছে এখন বড় প্রশ্ন হলো যে ষান্মাসিক পরীক্ষাটা আসলে হবে কিনা, যেটা নিয়ে আসলে তোমাদের সাথে আলোচনা করতে আসলাম যে ষান্মাসিক পরীক্ষা হবে কি হবে না। তো দেখো, এই পরীক্ষা হবে কি হবে না বোঝার জন্য সবার আগে আমাদের জানতে হবে এটা সিদ্ধান্তটা কে নিবে। তোমরা যদি একটু দেশের সার্বিক পরিস্থিতি খেয়াল করে দেখো, অন্তর্বর্তীকালীন সরকারের যে শপথ নেওয়া হয়েছে সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাতাইশটা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, তার মধ্যে একটা হলো শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ তোমাদের যে কারিকুলাম, এই কারিকুলাম নিয়ে আসলে তোমরা যে একটা কিছুদিন আগে, দুই দিন আগে যেটা গুজব দেখলা যে কারিকুলাম নাকি বাতিল হয়ে গেছে এনসিটিবি কর্তৃক, বাট আসলে তো কারিকুলাম বাতিল হয় নাই। আসলে হয়েছে কি, তোমার প্রত্যেকটা কারিকুলামে আসলে মানুষকে অভ্যস্ত করানোর জন্য কিছু ট্রেনিং থাকে, বুঝছো, কিছু কর্মশালা থাকে, প্রশিক্ষণ থাকে, এবং বইয়ের মধ্যে কিছু ভুল হয়, এই ভুলগুলা সংশোধন নিয়ে কিন্তু একটা আলাদা টিম থাকে যারা ভুলগুলা সংশোধন করবে, পরের বছর পরিমার্জিত সংস্করণ প্রকাশ করবে। এই কাজগুলো অফ করে দিছে। তাহলে এর মানে কিন্তু একটা জিনিস আকার বা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, নেক্সট ইয়ার থেকে হয়তো বা তোমাদের এই বইটি আর নাও থাকতে পারে, নতুন একটা বই আসতে পারে, কিন্তু বছরের মাঝখানে এসে কারিকুলাম চেঞ্জ হওয়ার আসলে কোনো সম্ভাবনা নাই। এখন পরীক্ষা হবে কি হবে না, আমার মনে হয় এই জিনিসটা আহ কোনো একজন উপদেষ্টা, সরকারি একটা উপদেষ্টার কানে যাবে। এই আজকে তো রবি সোমবার, এই সপ্তাহের মধ্যে তারা আসলে তোমাদের সিদ্ধান্তটা দিয়ে দিবে যে ওদেরকে আমি পরীক্ষাটা কন্টিনিউ করব নাকি এই পরীক্ষাটা বাতিল, আমরা বার্ষিক পরীক্ষার পড়া শুরু করে দিব। তো অনেকে তোমরা আমাদের কাছে প্রশ্ন করছো আমরা কেন বার্ষিক পরীক্ষা পড়াটা শুরু করে দেই। তার কারণ একটাই যে আসলে আমরা এখনো নিশ্চিত হতে পারি নাই যে তোমাদের কি ষান্মাসিক হবে নাকি আসলে সরাসরি আমরা বার্ষিকের পড়া চলে যাব। তো আমাদের যদি বার্ষিকের পড়া শুরু হয়ে যায় তাহলে কিন্তু আমরা এই স্মার্ট বোর্ডে সুন্দর করে আমাদের সমস্ত সাবজেক্টের জন্য টিচার প্যানেল আছে, class six seven eight nine এর বাংলা, ইংরেজি, আইসিটি, ডিজিটাল প্রযুক্তি থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা টিচার তোমাদেরকে সুন্দর করে ক্লাস নিয়ে বার্ষিকের সমস্ত সিলেবাস শেষ করে দিবে। যেহেতু তোমরা বুঝতে পারছো যে সরকার চেঞ্জ হয়ে গেছে, তো এইটা তোমরা শিওর থাকো যে বার্ষিক পরীক্ষাতে কিন্তু কোশ্চেন তোমার আগে থেকে নাও পাওয়া যেতে পারে, তোমাদের কিন্তু নিজের যোগ্যতাতে বার্ষিক পরীক্ষাটা দেওয়া লাগবে। সেক্ষেত্রে অবশ্যই তোমাকে শিখে যেতে হবে, সেই শেখানোর দায়িত্বটা হচ্ছে আমাদের। কিন্তু পরীক্ষা হবে কি হবে না ষান্মাসিক, এই উত্তরটার জন্য আমাদেরকে আর একটু অপেক্ষা করতে হবে।
আমি মনে করি যে এই সপ্তাহে তোমরা শিওর হয়ে যাবা পরীক্ষা হবে কি হবে না। যদি পরীক্ষা হয় তাহলে তো ভালো, আমরা আগের মতো আবারও পরীক্ষাগুলোর প্রস্তুতি শুরু করে দিব, কিভাবে পরীক্ষা তোমরা দিবা, নমুনা প্রশ্ন দিব, আগের রাতে প্রশ্ন দিব, যদি প্রশ্ন এবারও আগের মতো ওপেন হয়। আর যদি তোমাদের পরীক্ষা না হয় তাহলে যেদিন ঘোষণা আসবে ওদিন থেকে আমরা বার্ষিকের প্রস্তুতি নেওয়া শুরু করে দিব। ইনশাল্লাহ আমাদের বার্ষিকের প্রস্তুতি খুব ভালো হবে। কিন্তু একটা কথা তোমরা মনে রাখি, তোমরা অনেকেই হয়তো ভাবতেছো যেহেতু এর বই থাকবে না, এই বই আর না পড়ি, কিন্তু আসলে কিন্তু ব্যাপারটা এমন না, ব্যাপারটা ভিন্ন হতে পারে। দেখো তোমাদের এই বইটা কিন্তু আসলে থাকতে পারে, কি হতে পারে, তোমাদের প্রশ্নের প্যাটার্নটা চেঞ্জ হতে পারে। যেমন তোমরা দেখো তোমাদের গণিত বই, গণিত এক্সামে অঙ্ক তো দিছে কম, দিছে বাংলা কথা, বাংলা রচনা, অমুক বাগান হ্যান ত্যান, বাজে প্রশ্ন দেখে মনে হয় না যে গণিত প্রশ্ন। তো এরকম প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়ে গেল, হয়ে গেল এটা সৃজনশীল বা এমসিকিউ আকারে। তো তোমাদের তো এখন দেখলাম জ্যামিতিও নাই গণিতে, আমরা যদি জ্যামিতি থাকে স্মার্ট বোর্ডে সুন্দর করে আমরা জ্যামিতি শিখবো, এমন হতে পারে কিছু সংস্করণ হলো, বুঝছো, মানে তোমাদের বইয়ের মধ্যে কিছু হাবিজাবি বাদ দিয়ে ভালো কিছু ইন্টারন্যাশনাল পড়ালেখার সাথে সামঞ্জস্য রেখে ডক্টর ইউনূস তোমার বইটাকে একটু চেঞ্জ করলো। কিন্তু তুমি যদি ভাইবা রাখো যে আমার বই আর থাকবে না, এই বই পড়ে আর লাভ কি, তাহলে কিন্তু আমাদেরকে বিপদে পড়তে হবে। দেখো তোমাদের কিন্তু class 9 এর সাথে সিক্স এর সাথে সেভেন এর সাথে এইট এর সাথে পরবর্তী ক্লাসগুলো কিন্তু রিলেট করা হয়েছে। খেয়াল করে দেখো, ধরো তুমি এখন যে ক্লাসে আছো সেখানে তুমি বিজ্ঞান সম্পর্কে পড়ছো, গতি কিভাবে গতি নিউটন সম্পর্কে পড়ছো, তারপর তুমি বল নিয়ে পড়ালেখা করছো, আলো নিয়ে পড়ালেখা করছো, কিন্তু তুমি ইলেকট্রিসিটি কারেন্ট নিয়ে কোনো পড়ালেখা করো নাই, চুম্বক নিয়ে কোনো পড়ালেখা করো নাই। তার মানে কি এই পড়ালেখাগুলো কিন্তু ফিজিক্সের বা তোমার বিজ্ঞানের অংশ থাকবে এটা পরবর্তীতে। বা তুমি অ্যাকাউন্টিং নিয়ে পড়ালেখা করছো কিন্তু ফিন্যান্স নিয়ে পড়ালেখা করো নাই, তোমাদের জীবন ও জীবিকাতে পরের ক্লাস থাকবে, একটা সিকোয়েন্স আছে। তুমি যদি মনে করো না এই কারিকুলাম বাদ দিয়ে দিলাম, পড়ালেখা বাদ দিয়ে দিলাম, বার্ষিক না পড়লাম, পরের ক্লাসে যে নতুন বই পড়বো, এটা একটা ভুল ধারণা হবে। তোমাকে অবশ্যই তোমার ক্লাসের জ্ঞান নিয়েই সামনে ক্লাসে আগাতে হবে। যাই হোক, তোমরা সবাই আসলে সেফ থাইকো। অনেকে এখন দেখলাম যে রাস্তায় আহ ট্রাফিকে ক্লাস করতেছো, তো তোমরা যদি স্কুলে পড়ো আমার মনে হয় না তোমাদের আসলে কাজটা এখন করার প্রয়োজন আছে। খুব দ্রুতই পুলিশ নেমে যাবে রাস্তায়। তোমরা সবাই বাসায় সেফ থাকো। স্কুল যদি তোমরা যাও নিরাপদ মনে করো, তোমাদের এলাকার পরিস্থিতি যদি ভালো থাকে তোমরা স্কুলে যাও, আবার আগের মতো প্রাণবন্ত একটি জীবনে তোমরা ফিরে আসো। তারপর তোমরা কে কোন জেলা থেকে ভিডিওটা দেখো আমাদের, এটা আমাদের কমেন্ট করে জানিয়ে দাও। আর সবাই অপেক্ষা করো, খুব দ্রুতই আমরা সরকারি ঘোষণার সাথে সাথে নতুন নতুন যে পড়ালেখা সেটা আমরা শুরু করে দিব। ধন্যবাদ তোমাদেরকে।